আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সবাইকে সকালের শুভেচ্ছা। আজকে কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা ভাব ছিল। তো ভিউয়ার্স, আমি এখন আছি গাড়াদিয়া দুধ বাজার। আপনাদের গাড়াদিয়া দুধ বাজারের সম্পূর্ণ ভিডিও দেখাবো, পাশাপাশি গাড়াদিয়া বাজারের অন্য অন্য পণ্য সেগুলোরও বিবরণ আপনাদের দেখাবো। চলুন ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছি দুধ কিন্তু বিক্রি হচ্ছে। কি খবর ভাই, বেচছো না দুধ? কত করে বেচছ? 70 টাকা। ভালোই তো।
হ্যাঁ,
কাকা কাকা কত নিয়েছেন?
আবার এনে 4 কেজি।
4 কেজি না?
হ্যাঁ, না এখন তুমি বেশি নেই।
বেচেন নাই তো অনেক। কত করে চান দাম?
দাম চাই 70 টাকা, এখন বেচা কিনি বলে 60 টাকা।
70 টাকা। এটা আমাদের মনিরুজ্জামান সাহেব মোরগ নিয়ে আসছে।
দেশি মোরগ অরিজিনাল, একবার অরিজিনাল দেশি।
দেশি মোরগ নাকি? কয়টা চাও?
কিন্তু চাই 1200।
3টা 1200। দর্শক, গাড়াদিয়া বাজারে মেন বাজারে ঢুকলাম, যেখানে শাকসবজি, মাছ, তরি তরকারি সবকিছু পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছি বড় বড় সাইজের পাকা পেঁপে বিক্রি করতে আসছেন আমাদের মিন্নত কাকা। কাকা, পেঁপে কত করে বিক্রি করেন এগুলা? কেজি নাকি পিস হিসাবে? পিস হিসাবে কত করে এগুলা পিস বিক্রি করেন? কমই তো। কাকা আসসালামু আলাইকুম। লেবু ঢাকেন কাকা? কে ছবি উঠামুই। এই হালিম কাকা কিনলো 2টা 90 টাকা দেয়, 2টা লাউ।
তাহলে কি খাকি অন্য জায়গায় গেলে
ওই হুজুর, মাছ কয়টা দিয়ে কিনছেন?
এত খরচ দিল না।
500টা দিয়ে কিনছেন? ভালো মাছ, বহুত মাছ। ও 400 না, বহুত মাছ কিনছেন। দর্শক দেখতে পাচ্ছি একটা গজার 1200 টাকা দাম চাচ্ছে। গজার মাছ তো সবাই কিনে না। এ টাকিটি কত চাইতেছেন কাকা? 700। আর এই যে কই 200 টাকা। এবারের মেঘে তো আপনাকে মনে করেন যে বর্ষার চেয়ে কম কিছু করে দেয় নাই।
হ্যাঁ, মোটামুটি ভালো করছে, বৃষ্টিতে ভালো করছে
হ্যাঁ, বৃষ্টির কারণে আর কি আপনাকে ভালো হয়েছে, পানি বুনি আইছে, জাল টাল দিয়ে মাছ টাছ মারতেছে, নিজেরাও খাইতেছেন, কম বেশি বাজারে এনে বেচতেছেন।
ইনশাল্লাহ।
হ্যাঁ আর আমার পিয়ার চাচা তো মন মতলবি।
তাহলে ওই মাছ কিনে, ওই মাছ কিনে।
ভিউয়ার্স, এতক্ষণ আপনাদের গাড়াদিয়া বাজার ঘুরে ঘুরে দেখালাম বিভিন্ন ধরনের পণ্য, তার মধ্যে রয়েছে শাকসবজি, মাছ এবং রয়েছে দুধ, সব কিছু মিলে ভিউয়ার্স আসবেন গাড়াদিয়া বাজার, আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।